রাখলাম। তো আজকের এই অনুষ্ঠানে যিনি আমাদের প্রধান অতিথি, যিনি আমাদের নেতা, যার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ, যার নেতৃত্বের প্রতি আমাদের একশো ভাগ আস্থা, যার নেতৃত্বের বাইরে আমরা অন্য কিছু চিন্তা করি না, আমাদের প্রিয় নেতা জনাব রাশিক রহমান, তিনি আজকে আমাদের এই সবার বক্তব্য উনি শুনলেন। এখন ওনাকে আমাদের সকলের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আদাব। আপনারা সবাই কষ্ট করে আসছেন, এই গরমে শুনতেছেন, এর জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রথম কথাটাই হচ্ছে, একজন নেতাকে তো দায়িত্ব নিতে হবে। আমার বাবা আপনাদের নেতা, এর কারণ উনি আপনাদেরকে টিয়ার কাবিখা দিছেন সেটা, এটার কারণ তিনি যখন জয়ী হয়েছেন তখন যেমন এই এলাকার মানুষের ভালোর জন্য যা যা করণীয় আপনার মাধ্যমে করছেন, দায়িত্ব নিয়েছেন, আবার যখন তিনি পরাজিত হয়েছেন তিনি আপনাদের পাশে থেকে এলাকার মানুষের যাতে ক্ষতি না হয় যতটুকু সম্ভব ভালো কাজের সাথে থাকার চেষ্টা করছেন। তার মানে হলো যে আমার বাবা জনাব এইচ এন আশিকুর রহমানের পরে জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকাটা দেওয়ার মানে হচ্ছে যে তিনি স্বীকৃতি দিচ্ছেন যে আমার বাবার পরে উনি আমাকে দেখতে চান। আমার কথা যদি কোনো ভুল হয়, কিন্তু ওনার মতামতের সাথে আপনাদেরকে একমত হইতে হবে কোনো কথা। কিন্তু উনি যদি আমাকে আমার বাবার জায়গায় দেখতে চান তাহলে আমাকে দায়িত্ববান হতে হবে। দায়িত্ববান হওয়ার মানে হচ্ছে যেই পঁচাত্তর হাজার মানুষ, নর এবং নারী, যুবক যুবতী, তরুণ তরুণী, যারা আমারে ভোট দিয়েছেন তাদের দায়িত্ব আমায় নিতে হবে। এখন আমি নিজে এমপি হইলে কিভাবে দায়িত্ব পালন করতাম সেটা আমি জানি। আমি এখানে দাঁড়ায় থেকে বলতে পারি আল্লাহর কসম, মায়ের কসম, আব্বার কসম, মাটির কসম, দুনিয়ার কসম, আপনারা বাহে আমার এমপি বানাইলে আপনাদের আমি এই এই করে, কিন্তু আমি অন্যের জন্য তো কসম কাটতে পারবো না। আপনারা কি বুঝতে পারছেন আমার? এখন আমি মঞ্জু দাদাকে খুব ক্লোজলি চিনি। উনি যদি বলেন আসে সাত দিন পরে তোমার পনেরো লাখ টাকা অমুক জায়গায় দেওয়া হবে, হ্যাঁ আমি এটা হলফ করে বলতে পারবো যে মঞ্জু মেজবাহ মঞ্জু সাহেব যেহেতু বলছেন, যেভাবেই হোক উনি ওনার কথা ঠিক রাখবেন। কিন্তু যারে আমি অত ভালো চিনি না, মানে আগে চিনতাম এখন চিনি না, তার দায়িত্ব তো আমি নিতে পারবো না।
আমার কথায় যদি পঁচাত্তর হাজার লোক ভোট দেয়, তারপর যদি প্রতারিত হয়, তখন আমার অবস্থানটা কি থাকে? আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন? আমার কথায় ভোট দেওয়ার পরে আমার ভোটার যদি আইসা বলে আপনি ভোট দিতে বলছেন, এখন তো আমার কথা শুনে না, আমার কাজ হয় না, আমি পাঁচ বছর পরে যাইতে পারবো? আশিকুর রহমান এমপি মহোদয় কিন্তু আর ইলেকশন করবে না, ইলেকশনটা করতে হবে আমার। আমার কথাটা বোঝা গেছে?
হুম।
আশিকুর রহমান এমপি মহোদয় স্যার ডাকটা খুব ভালো লাগে শুনতে। আমার জন্য স্যার কোনো বিষয় না, কারণ আমি নতুন প্রজন্ম। আমার ভাই ডাকতে পারে, ভাইস্তা ডাকতে পারে, কারো কারো থেকে রাজনৈতিক ভাবে অনেক বেশি পরিচিত হওয়ার পরও সে আমার তুমি ডাকতে পারে। আবার কিছু লোক ফোন করে আমার গালিও দেয়, আমি বলে বাহ গুড, thank you. অনেকে ফেসবুকেও গালি দেয়, very good, keep on, carry on, আমি নিতে পারি। তো আমি স্যার অমুক তমুক আপনার ছাড়া এরকম তুলনা হয় না, এরকম এগুলো তো আমার কিছু হয় না। আমার কথা হচ্ছে, আমার জায়গাটা খুব সিম্পল। আমার বাবা আমাকে শিখাই দিচ্ছেন যে তুমি তোমার ভোটারের হক নষ্ট করবা না। আমি আমার ভোটার, আমার মিঠাপুকুরের মানুষের হক যাতে নষ্ট না হয় সেটা নিশ্চিত করার জন্য আমার জায়গা থেকে যেটুকু দায়িত্ব নেওয়ার ওইটুকুই আমি নিই। যদি আমি বুঝি যে সাইদুর ভাইকে আমি দায়িত্ব দিলে সে উল্টা বারোটা বাজে দিবে, আমি জেনে শুনে এই কাজ করতে যাব, তার মানে আমাকে পরিষ্কার হতে হবে যে ওই লোক যোগ্য কিনা এই জায়গাটা। আমি কথা যদি পরিষ্কার করতেছি, এটা কেন বললাম, কারণ এখানে একজন বলছেন যে নাই মামার থেকে কানা মামা ভালো। ভাই, দুনিয়ার অনেকের মামাই তো নাই, অনেকে মামা থাকার পরে উল্টা মামলা টামলা করে জেলেও পাঠাইছে। মামা থাকা না থাকা, ভালো মামা খারাপ, I don't believe in that. কোন অবস্থায় মনে করার কোনো কারণ নাই যে এই উপজেলা নির্বাচনে আমরা প্রার্থী না দিলে আমাদের খুব ক্ষতি হয়ে যাবে, এটা আমি মনে করি। কেন? ওনাদের দুজনকে এখানে বাদ দিয়ে আমি কথা বলছি, এটা কিন্তু আপনারা আছেন, এটা আপনাদের না। কারণ কালকে যদি বায়তুল মোকাররমের ইমাম সাহেবকে আইনেও এখানে উপজেলা চেয়ারম্যান বানান, সে তারে কাজ করতে দিবে না।
ঠিক।
কথাটা বোঝা গেছে কি বলছি?
হুম।
মিঠাপুকুরের মানুষ ঐতিহাসিক একটা ভুল করে ফেলছে, ঐতিহাসিক ভুল করছে। তবে হ্যাঁ, ভোটটা কিভাবে হয়েছে না হয়েছে এটা একটু উনি আলোকপাত করতে গেছিল, দরকার নাই। দেশের প্রয়োজন অনেক কিছু আমাদের গিলতে হয়, সহ্য করতে হয়, it's fine, no problem. কারণ পাঁচ বছর পরে ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনা আমার আবার নৌকা দিবে এবং আমি নৌকা মার্কা নিয়েই এমপি হব। আপনাদের কারণ এর কোনো বিকল্প নাই। Because she knows that I am hundred percent committed to her এবং hundred percent committed to the party and hundred percent committed to Mithapur. But দুর্ঘটনা হতে পারে, হয়েছে, এটার জন্য আমার মনে কোনো কষ্ট নেই। আমি আসতেছি, যাচ্ছি, প্রোগ্রাম করছি, এভরিথিং is fine. বরঞ্চ এই ভ্যাকিউমটা দরকার ছিল। পিপাসা না লাগলে পানির কি মূল্য মানুষ? পিপাসা লাগলো, পানি তো সামনেই আছে, তাইলেও পানির মূল্য বুঝতে পারবে না। পিপাসা লাগার পরে একটু হাইটে গিয়ে যদি পানি জোগাড় করেন, তাইলে বুঝবেন যে পানি সাথে রাখতে হয়। অনেক সময় মানুষ ভুল করে পানি সাথে রাখে না। এই অভিজ্ঞতাটা, এই শিক্ষাটা প্রয়োজন ছিল। এখন আমার কথা হচ্ছে, যিনি আওয়ামী লীগকে ভালোবাসবেন, অফকোর্স তাকে তো আমরা ভালোবাসবই, কিন্তু মুখ দিয়ে তো ভালোবাসার বিষয় না। আপনারা দেখেন আমাদের এই উপজেলায় কত রকম ঘটনা ঘটছে, কত রকম ঘটনা ঘটেছে। জননেত্রী শেখ হাসিনা আমার সামনে জেলার আহ্বায়ককে বলে দিল যে রাশেক রহমান যেভাবে, রাশেক যেভাবে চাবে তুমি ওইভাবে করো। আমার কাছে সাক্ষী আছে, সাক্ষী না রেখে তো কথা বলি না। সেই আহ্বায়ক কমিটি নিয়ে কি হলো? যাই হলো, আমি যদি নেত্রীর দেওয়া সিদ্ধান্ত, যেটা এই এলাকার দায়িত্বরত জনাব ডক্টর হাসান মাহমুদ, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম, তার কইরা দেওয়া কমিটি যদি আমি না মানি, যে সহযোগিতা না করি, তাহলে আমি আওয়ামী লীগকে কিভাবে ভালোবাসলাম? আমি আপনাদের কাছে প্রশ্ন করতেছি, মিঠাপুকুরে কি জাকিরের উত্থান হয়েছে নাকি আওয়ামী বিরোধীদের উত্থান হয়েছে? উত্তর দেন তো।
আমি বিরোধী উত্থান
তাহলে যদি আওয়ামী বিরোধীদের উত্থান হয়ে থাকে, যদি আমার ভূমিকা থাকে সেই উত্থানে, তাহলে আমি আওয়ামী লীগকে ভালোবাসলাম কেন? আমি বুঝতে পারতেছি।
ক্ষতি করলাম।
এখন একটা হইতে পারে যে আমি জেনে শুনে ক্ষতি করলাম, আরেকটা হইতে পারে আমি না বুঝে ভুল করছি। তো যদি না যাই না ভুল করে থাকি, তাহলে তো বলতে হবে যে ভাই ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, আর হবে না। এটুকু না বলতে পারলে আস্থা তৈরি হবে না।
কি?
রাইট।
আর যদি ইচ্ছা করে করে থাকেন তাইলেও তো বলতে হবে যে তখন মনে হয়েছিল ওখানে লাভ বেশি, অন্যায়টা করছি, চোখ খুলে গেছে, আসলে ওরা খারাপ, ঠিক আছে আমরা আর এই ভুল করবো না। এই জায়গাগুলো পরিষ্কার না হইলে দায়িত্বটা আমরা কেমনে নিব আমি তো বুঝতে পারতেছি না। কারণ এখানে মহা বিপদ আছে, আমি বলতেছি। এই যে এই আমার চেয়ারম্যানটা কোথায় গেল, মতিন কোথায় গেল?
মতিন বাইরে আছে মনে হয়, আছে মতিন আছে।
এই যেখানে মতিন আছে, সুধীর বাবু আছে, দুইজন কোনো নাম্বার, দুজনকে দুই পরিষ্কার, দুইজনের কাছেই কোনো না কোনো একজন উপজেলা চেয়ারম্যান গেছে, অনুরোধ করছে আমার জন্য কাজ করতে, মনটা হয়তো একটু নরম হয়েছে। কিন্তু আমি যদি সুধীরকে জিজ্ঞাসা করি বা মতিনকে জিজ্ঞাসা করি যে নির্বাচনের পরে তুমি তার কাছে গিয়ে কিছু চাইলা, সে তোমার দিল না, তুমি যাদেরকে নিয়ে দৌড়াই বেড়ালে তাদেরকে কি জবাব দিবা? হ্যাঁ, তুমি যদি একবারের চেয়ারম্যান হও, তুমি যদি একবারের মৎস্যজীবী লীগের সেক্রেটারি হওয়ার করছেন তাহলে অন্য কথা, কিন্তু রাজনীতি যদি চিরকালের হয় তাহলে আমি সাইদুল ভাইকে বললাম, সাইদুল ভাই টুটুল ভাইকে ভোট দেন, কাজের সময় টুটুল ভাই আর সাইদুল ভাই কাজ করে না, তখন আমি কি জবাব দেব? আপনাকে আমার কথাটা বুঝতে পারছেন? এরকম পরিস্থিতি হইলে কাজ করার থেকে না করা ভালো, কারণ ঘরে সম্মান হারাবেন, সমাজে সম্মান হারাবেন, পাড়ায় সম্মান হারাবেন, আর যারা মনে করেন পর্বতের মতো একটা জায়গায় দাঁড়ায় থাকবে তাদের কাছেও সম্মান হারাবেন। কথাগুলো আমি বললাম এই কারণে যে উপজেলা নির্বাচনে সক্রিয়ভাবে নেমে যাওয়ার আমার কোনো প্রয়োজনীয়তা নাই। Let's get that very clear. যদি সম্মানিত প্রার্থীদের যে কোনো স্তরে, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা মহিলা, যদি প্রয়োজন হয় আমাদের কাছে আসবে, দরজা খোলা। এই যে আজকে যেমন আমরা কথা শুনলাম, আমরা বিবেচনা করবো, নিশ্চয়ই আমরা একটা পরিবার, আমরা সাহায্য করার চেষ্টা করবো। যে ভালো প্রার্থী ভালো কাজ করবে তার বিরুদ্ধে যাওয়ার কোনো কারণ নাই আমাদের। আর শেখ হাসিনার নির্দেশনাটা আমরা বুঝতে পারিনি, আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। গতকালকে কেন্দ্রীয় কমিটির মিটিং হয়েছে, উপজেলা নির্বাচন নিয়ে কোনো আলোচনা তুলতেই পারেনি ওনার সাথে। এটার মানে হইল যে উপজেলা নির্বাচনে যদি আমরা সমর্থন দেইও এতে দোষের কিছু নাই। এটা আমি ইচ্ছা করে আজকে দুপুরবেলা বলি।
উনি খুব ভালোই জানে যে ওনার দল রাজনীতি পাগল, ওনার নেতারা ওনার কর্মীরা হচ্ছে রাজনীতি পাগল। সমর্থন দেওয়ায় দোষের কিছু নেই, আবার সমর্থন না দেওয়া দোষের কিছু নেই। তবে আপনি আমার সাথে আছেন, আমি আপনার সাথে আছি, আমরা একে অপরের জন্য জান দিব, প্রাণ দিব। কিন্তু যখন দেখবো যে আপনি আমারটা বুঝতেছেন না, আমি আপনারটা বুঝতেছি না, তখন তো ভাই বঙ্গবন্ধুর ওই বক্তব্যের মতো মুখ দেখাতে গিয়ে হবে না। Very simple. আমার পরম শত্রু যদি জিতেও যায় আর আমি যদি একা দাঁড়ায় থাকি, আমি একদিন জয়ী হবই। কিন্তু আমি পচা মারলে জিতাই দিয়ে গিয়েও যদি নিজে পয়সা যায়, তখন কি হবে? একটা ইন্টারেক্টিভ আলাপ হচ্ছে, বলেন না কি হবে? হ্যাঁ
আরো বসি যাও।
হ্যাঁ। আর এটাও মনে রাখবেন যে অনেকে আছে একটু আগে ভাগে অনেককে ডাইকা নিচ্ছে, কেন বলেন কেন? ইয়েস ইয়েস, ভুলে যায় না, আপনার ইউনিয়ন কমিটি, এই যে আপনি, আপনার ইউনিয়ন কমিটি
আমি ভাই।
একদিন পর থেকে আর থাকবে না। কিন্তু আপনি রাজনীতি কতদূর বুঝেন আমি জানি না, ছবি কিন্তু আমার কাছে আসছে। আপনার সভাপতি মরে গেছে, আপনি দায়িত্ব পাইছেন, কিন্তু আপনার তো পাওয়ার কথা না।
মনে
এবং একদিন পরে কিন্তু আপনি আর নাই, যদি আপনি যেখানে দৌড়াচ্ছেন সে ভালো করে। আপনারা কি আপনাদের স্বার্থ বুঝে দৌড়াদৌড়ি করতেছেন? আগে ওইটা নিজের ইয়ে করেন। আপনারা যদি আসেন আগে আপনার সাথে আলাপ করতেছি আমি।
হুম।
সেলিম চৌধুরী, দশ নম্বর বালুয়া মাসিমপুর, আপনার কমিটির কি গ্রহণযোগ্যতা আছে অন্যদিকে? আছে কি? রফিকুল মাস্টার সাহেব, আপনার কমিটির কি গ্রহণযোগ্যতা আছে অন্যদিকে? হ্যাঁ। আব্দুল মতিনের কৃষক লীগের আহ্বায়ক, এটার কি গ্রহণযোগ্যতা আছে অন্যদিকে? সম্রাট মামুন পাশা জেলা পরিষদের নির্বাচিত সদস্য, তার ওই নির্বাচন ওই সদস্যগিরির কি গ্রহণযোগ্যতা আছে অন্য পাশে? ষোলো নাম্বার মির্জাপুরের রানু ভাইয়ের যে কলিগ মজনু ভাই, তার কি গ্রহণযোগ্যতা আছে অন্য পাশে ওই পদে?
যদি আমার চাচা আহ্বায়ক আমাদের উপজেলা কমিটির সভাপতি সহ ওনার পদের কি গ্রহণ কোন দিকে আছে, এইদিকে না ওইদিকে? আমি কি আমি তো এখনো না কোথায় আমি টের পাইনি তো এখনো। আমি কি বলছি আপনি বুঝতেছেন না কথাটা? শেখ হাসিনা তো তার রাইখা স্টেজে রেখা বক্তব্য দিচ্ছে, সে তো ওই অনুষ্ঠানের সভাপতি। শেখ হাসিনা তার স্বীকৃতি দিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা ছোট যারা তারা এখনো স্বীকৃতি দিতে পারে নাই। বাংলাদেশের সবচেয়ে বড় জন তো ওনাকে পাশে রেখে বক্তৃতা দিয়ে দিয়ে গেছে, আবার এই গণভবনও দাওয়াত দিচ্ছে কদিন আগে। তার থেকে যারা ছোট, মানে বেশি ছোট, তারা অনেক বড় হয়ে গেছে। এই জন্য বলতেছি কমিটমেন্ট, প্রতিশ্রুতি মানে কি? যে আমি নির্বাচিত হইলে আপনারা আমি জিয়ার দিব কি আর দিব, এই কমিটমেন্ট বুঝতেছেন আপনারা?
না, রাজনৈতিক
তাইলে এখন আমাদের যে কোনো পর্যায়ের প্রার্থীরা কমিটমেন্ট মানে যদি না বুঝে তাহলে নির্বাচনটা কেন করবেন আপনারা? আমি তো বুঝতেছি না। যেই লোক আমাকে দুই বেলা খাইতে দিয়া তৃতীয় বেলায় আমার ছেলে মেয়ের সামনে আমাকে অপমান করে জুতা মারে, ওই কমিটমেন্টের মূল্য কি আমি তো বুঝতেছি না।
না না, ওটা কমিটমেন্ট না।
যারা সবচেয়ে বেশি লাফাইছে তাদেরকে সাথে রাখছে নাকি সে?
না,
হ্যাঁ,
আমার এমনি ঘুরতেছে, এমনি ঘুরতেছে তিন ঘন্টা পর পর।
এই জন্য আমি বলতেছি যে আমি অকস্মাৎ কোন সিদ্ধান্তে যেতে চাই না। আমি মনে করি আমার পক্ষে এরকম সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। আমি কোনোদিন কোন জায়গায় কমিটমেন্ট করে ফেল করছি এই নজির নাই। ইকবালুর রহিম আমারে বলতেছে রংপুরে এসা যে ভাই তোমার কি মাথাটা খারাপ হয়েছে, আমার এখানে আনারুল আছে, বাপ্পি আছে, ওদেরকে আমি জেলা কমিটির সভাপতি না করিয়া তুমি আমার কি করতে খাও, আমি তো আমার রাজনীতি খাই ফেলতাম। আরেকদিকে ডলার, হ্যাঁ, আরেকদিকে তুষারকান্তি মন্ডল,
হুম। চলছে, চলুক।
কোথার থেকে কি হয়েছে আমি জানি, ওগুলো বেশি আলাপে যেতে চাই না, তা আপনারাও সবাই জানেন, ঠিক আছে না? আমি প্রায় আমি মনে করি মিঠাপুকুরের সন্তান, মিঠাপুকুরের ভাই, তারা যত বড় হয় তত আমি গর্বিত হব। সেই জায়গার থেকে আমি বিভিন্ন সময় মানুষকে হেল্প করার চেষ্টা করি। Very simple. এই যে আপনি বললেন না একটা কথা চাচা, এটা আজকে পরিষ্কার হওয়া দরকার। আমার আব্বা রাত্রেবেলা প্রত্যেক নেতাকে ডেকে খাতা নিয়ে জিজ্ঞেস করতেছে, জাকির না মওলা, জাকির না মওলা, জাকির না মওলা। রেজাল্ট তো খাতায় লেখা আছে। আমি যখন আব্বারে জিজ্ঞেস করলাম যে আব্বা রেজাল্ট কি, আমার উনি দেখাই। শুধু আপনারে বলতে পারি আপনার ধারণা ভুল, আমি তো কাউন্সিলে ছিলাম।
আমার কথা হচ্ছে যে আমি দূরের মানুষকে আপন করতে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা হতে হবে সত্যের উপর ভিত্তি করে।
রাইট।
শাহ সুলাইমান আলম ফকির সাহেব আমার আব্বার গাড়িতে আগুন দিচ্ছে, আমার উপরে হামলা করছে, কি হয়েছে? তার ছেলে আসছে না, দরজা খোলা না, কি রাজনীতি হয়ে থাকে? আপনার কি আমার কি কোনো উষ্ণতার অভাব দেখলেন? পুরো আমি আমার নিজের ভাইয়ের মতো আদর করে বসাইলাম। কোন জামানায় কোন দিন কি হয়েছে ওইটা নিয়ে আমি বসে থাকলাম হবে। ইয়াং ম্যান ইঞ্জিনিয়ার হয়েছে, ইয়াং ছেলে, সাহস আছে, এখানে বাড়ি, আপনি তারে গিয়া বললে ওদের দুটা লাঠি নিয়ে বাড়ি মারলে একটা লোক দাঁড়ানো থাকবে না। রাজনীতি বড় হৃদয় হইতে হবে, কিন্তু হইতে হবে তো সত্যের উপর ভিত্তি করে।
এখন তো আপনার প্রতিবেশী হয়।
প্রতিবেশী তখনও ছিল, প্রতিবেশী হওয়ার বিষয় না, তখন প্রতিবেশী থেকে আরো বেশি ছিল, ওগুলো বিষয় না। বিষয় হচ্ছে মহত্ব দিয়ে কাজটাকে অ্যাড্রেস করতে হবে। এই যে আপনি উপজেলা নির্বাচনে নিয়ে বললেন, দুই হাজার আট দুই হাজার নয় সালের নির্বাচনের রেজাল্ট, আফ্রিকান ইউনিয়নে তো কে ফার্স্ট হয়েছে আপনি বলেন?
বলেন।
তাজুল কবির চৌধুরী এগারো নাম্বার, বারো নাম্বার, দশ নাম্বার সব এক একটা করে ওখানে পুরো এখানে ভোট নিয়ে চলে গেল। আর ছয় নাম্বার কাফ্রিকালে কে ফার্স্ট হল? কে সরব পান কেন? হ্যাঁ, এমদানিয়া হইল। সেকেন্ড হইল জাকির হোসেন সরকার। আঞ্চলিকতা তৈরি হইল না। যখন আমরা তথ্য প্লেস করবো তথ্য সঠিক হইতে হবে, কিন্তু আমরা তার সাথে থাকবো না সেটা বলছি না। তথ্য ভুল হইলে তো আপনি হিসাব ঠিক মতো করতে হবে, হিসাব ঠিক মতো না করলে কোনো যুদ্ধ জয় করতে পারবে না। আমাদের তো হিসাব ভুল হয়েছিল, এই জন্য সাত তারিখে আমরা হারছি না। তা আমরা কি আবার হারবো? বলেন, আমরা কি আবার হারবো? আমার কথা হইল, আমি অনেস্টলি স্পিকিং শরীরের রক্তকে গরম করে দেয়, মনটাকে জাগ্রত করে দেয়, ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করে এরকম কোন প্রতিশ্রুতি আমি এখানে আমি এখনো শুনি নাই। আমি কোনো সিদ্ধান্ত আপনাদের উপর ঝাঁপিয়ে চাপিয়ে দিব না, কিন্তু আমি ভাই এই ঘুমিয়ে থাকা বাণী শুনে আমার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। Very simple. আমি জাগ্রত হই, আমি যদি জেগে উঠতাম, আমি বুঝতাম যে হ্যাঁ আমার নেতা কর্মী একশত ভাগ নিরাপদ, আমার দলটা একশত ভাগ নিরাপদ। হ্যাঁ, আশিকুর রহমান সাহেব তো বটেই, উনি তো আমাদের নেতা নিশ্চয়ই, কিন্তু নির্বাচন তো উনি আর করবে না, নাকি করবে? যদি না করে তাহলে আমাকে বুঝতে হবে না আমার ভোটারকে আমি কিভাবে প্রোটেকশন দিব।
বাকি হিসাব আপনাকেই করতে হবে।
সুতরাং এই যে একটা জিনিস স্যার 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 সারাদিন ওইটা আসল থেকে দূরে।